শুভলক্ষ্মী, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আমার বোনকে ক্ষমা করে দাও আর একটা সুযোগ দাও মোহনাকে। এমনটাই বলছে আকাশ শুভলক্ষ্মীকে। রয় বাড়িতে এসে সবার সামনে নিজেকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়ে মোহনাকে জেল থেকে বের করার জন্য শুভলক্ষ্মীকে রাজি করলো আকাশ। এমনটাই দেখবে। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। পর্বের রিভিউতে দেখা যাবে অয়না অভ্রর সাথে রাতের বেলা কথা বলছে। সময় বাড়িতে লুকিয়ে লুকিয়ে তো মানে ঢুকে পড়লো বাড়িতে। তুফান বাড়িতে ঢুকতেই দেখতে পায় যে অয়না কারোর সঙ্গে কথা বলে। এদিকে তখন অয়না তুফানকে দেখে বলে, দাদাভাই তুই এখানে? আর তখন দেখা যাবে তুফান অয়নাকে ভয় দেখিয়ে বলে, কি ব্যাপার তুই এখানে কি করছিস, এত রাতে কার সঙ্গে কথা বলছিস? অয়না তখন দেখা যাবে ভয় পেয়ে তখন কাকু কাকু বলে বলতে থাকে যে দাদু ভাই, আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছি। তখন ভয় দেখিয়ে বলে, এত রাত্রে বন্ধুদের সাথে কিসের কথা, যা ঘরে গিয়ে ঘুমা। এই বলে অয়নাকে সেখান থেকে পাঠিয়ে দিয়ে তখন বলে, যাক বাবা, একে তো কোনোভাবে ম্যানেজ করলাম, যাই এবার গিয়ে গুড্ডু সোনাকে আদর করি। তখন দেখা যাবে ওদিকে অয়না ঘরে যখন ঢুকতে লাগবে আর তখন দেখা যাবে সেখানে দাঁড়িয়ে আছে আদ্রিত ও শুভ। আর তখন অয়না তাদেরকে দেখে বলে, দাদাভাই তুই এখানে কি করছিস, তুই তো ওখানে দাঁড়িয়েছিলিস, মানে নিচে দাঁড়িয়েছিলিস, তাড়াতাড়ি তুই উপরে কি করে এলি? আর তখন আদ্রিত বলে, মানে আমি তো এখানেই ছিলাম, আমি নিচে কখন গেলাম? এ কথা শুনে ভয় পেয়ে যায় অয়না। অয়না বলে, মানে আমি তো এই মাত্র তোকে নিচে দেখে এলাম। যা শুনে চমকে ওঠে শুভলক্ষ্মী আর আদ্রিত। ওদিকে তখন দেখা যাবে তুফান শ্রাবন্তীর ঘরে ঢুকে, শ্রাবন্তীর ঘরে ঢুকে কেশবকে আদর করতে লাগে আর বলে, তোর তোর কথা না আমার অনেক খুব মনে পড়ছে, এবার আমরা বাড়িতে গিয়ে একটু মানে বাইরে গিয়ে একটু গল্প করে। তুফান তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে তখন দেখা যায় শুভলক্ষ্মী অয়নাকে বলে, এই অয়না কি হয়েছে তোর, করছিস কেন? অয়না বলে, আমি তো নিচে দাদাভাইকে দেখে এলাম, তবে কি আমি ভূত দেখলাম? আর তখন এই সৌমিক বলে, এই অয়না কি হয়েছে বলতো, চল এখান থেকে। এই বলে অয়নাকে সেখান থেকে সৌমিক সেখান থেকে নিয়ে চলে যায়। তখন দেখা যাবে সেখান থেকে চলে গেলে তখন দেখা যাবে ও আদিকে বলে যে, আদি কি হয়েছে বলো তো, অয়না কার কথা বলছে? তবে কি তুফান বাড়িতে ঢুকেছে? কিন্তু এত রাতে কেন? কেন এর উপর তো বিশেষ কোনো কিছু নেই, একবার গিয়ে দেখি। শুভলক্ষ্মী আর আজ দুজন মিলে খুঁজতে থাকে। এদিকে তখন তুফান কেশবকে নিয়ে আদর করছে আর বলছে, জানিস তো তোর কথা খুব মনে পড়ছিল, এতদিন ধরে তো তোদের বাড়িতে ছিলাম, এখন তোদের বাড়ি থেকে চলে গেলে না, মানে মনটা কেমন যেন ছটফট করছিল তোর জন্যই তোকে দেখতে চলে এলাম। এবারে মানুষগুলোকে ছেড়ে না আমার থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল কেশব, চল না তোকে নিয়ে আমি অনেক দূরে চলে যাই, তোকে নিয়ে যেতে পারতাম, কিন্তু তোর বাবা মা তো তোকে ছাড়া খুব কষ্ট পাবে, সেই জন্য তোকে নিয়ে যেতে পারছি না। কিন্তু আমিও কি করবো বলতো, আমি তো আর বাইরে গিয়ে থাকতে পারছি না, তোকে না দেখে থাকতে না পেরে সে ছুটে চলে আসলাম। আমার কাছে খুব খারাপ লাগছে, এই পরিবারের মানুষগুলো কত সহজে আমাকে আপন করে নিয়েছে, আর ওদের সঙ্গে থাকতে থাকতে আমিও নিজেকে আদি ভেবে নিয়েছি। ওদিকে তখন দেখা যাবে শ্রাবন্তীনি চিৎকার করে বলতে থাকে যে, তোরা কে কোথায় আছিস, এক্ষুনি আমার ঘরে আয়। এই বলে সবাই চলে আসলে তখন শ্রাবন্তিনী বলে, জানিস তো কেশব আমার মাঝখানে ঘুমিয়েছিল, হঠাৎ করে আমি কেশবকে কোথাও দেখতে পাচ্ছি না। আর তখন শিব ভয় পেয়ে যায় আর আদ্রিত বলে যে, মা তুমি এসব কি বলছো, কেশবকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
আছে হয়তো বা কোথাও। শুভলক্ষ্মী তখন মনে মনে বলে যে কি হচ্ছে কি এসব। তখন এদিকে দেখা যাবে সে আদ্রিতের বাবা বলে, না রে, কেশব আমার পাশেই ছিল, হঠাৎ করে চোখ খুলে দেখি যে কেশব কোথাও নেই, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। শুভলক্ষ্মী বলে, আচ্ছা একটু আগে তো অয়না তুফানকে দেখলো, তার মানে কি তুফানও কেশবকে নিয়ে চলে গেছে? না না, কিছুতেই হতে পারে না, আমার কেশবের কিছু হলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। তুফান তো একটা জেল ফেরত আসামি, তার মানে ওকে বিশ্বাস করা যায় না। আমাকে এখনই দেখতে হবে তুফান আবার ছেলেকে নিয়ে চলে গেছে, ওকে আবার কোনো কাণ্ড করছে, এটা হতে পারে না। শুভলক্ষ্মী বলে, তোমরা চিন্তা করো না, আমি দেখছি কোথায় আছে কেশব। ওদিকে তখন দেখা যাবে তখন যে তুফান কেশবকে নিয়ে কথা গল্প করছিল। তুফান বলে যে আচ্ছা অনেকটাই সময় চলে গেছে, এতক্ষণে হয়তো তোকে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, চল তোকে নিয়ে দিয়ে আসি। আর তখনই দেখা যাবে শুভলক্ষ্মী চলে আসে। আর তখন শুভলক্ষ্মী এসে তখন বলে, এই তুফান কি হচ্ছেটা কি? তো তুমি রাতের অন্ধকারে অন্ধকারে ঘরে ঢুকেছো, তার উপরে আবার কেশবকে নিয়ে ছাদে চলে এসেছো, তা এটা কি তুমি কোনো কাজটা ঠিক করেছো? আর তখন তুফান বলে, আরে বৌদি কুল কুল, আমার না কেশবকে দেখতে খুব করছিল, সেই জন্য তোমাদের বাড়িতে চলে এসেছি। তোমাদের বাড়ির জন্য না মনটা কেমন জানি করছিল গো, সেই জন্য আমি না এসে থাকতে পারলাম না। শুভ তখন তুফানের ব্যাপারটা বুঝতে পারে। শুভ বলে, না না, আমি তোমাকে এভাবে বলতে চাইনি, আসলে কেশবকে নিয়ে সবাই চিন্তা করছি তো সেই জন্য বললাম। আর তুমিও ভেবে দেখো যে এখন যদি তোমাকে কেউ হঠাৎ করে দেখে ফেলে তাহলে তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে না, তাই বাড়ির কেউ দেখার আগেই না তুমি এখান থেকে চুপি চুপি চলে যাও, না হলে একটা সর্বনাশ কাণ্ড হবে। আর তখনই তুফান বলে, ঠিক বলেছ বৌদি, ঠিক আছে কেশব সোনা, তুমি তোমার মাম্মার কাছে থাকো, আমি বরং চলে যাই। এদিকে তখন দেখা যাবে বাড়ির সবাই কেশবের জন্য চিন্তা করছে। আজ বুঝতে পেরেছে যে বাড়িতে তুফান এসেছে কেশবকে আদর করার জন্য, আর শুভলক্ষ্মী ওর কাছেই গিয়েছে। শুভলক্ষ্মী আদিত তখন দেখা যাবে এদিকে আদ্রিত সবার সঙ্গে কথা বলে বসার ঘরে আটকানোর চেষ্টা করে। তখন দেখা যাবে শুভলক্ষ্মী মানে তুফানকে বলে, এবার তুমি এই পিছনের দরজা দিয়ে লুকিয়ে লুকিয়ে চলে যাও, না হলে এই সময় কেউ চলে আসবে। যে না তুফান বাড়ি থেকে বের হতে যাচ্ছে, আর তখনই সেখানে সবাই এসে পড়ে। সবাই এসে তুফানকে দেখে তো অবাক হয়ে যায়। আর তখনই দেখা যাবে আদ্রিত এসে বলে, আরে তুমি এখানে কি করছো? তোমাদের তো বললাম না যে এখানে আসবে না, তারপরে তোমরা কেন এলে? আর তখন রূপক বলে, এ আদি, এটা কি কি দেখছি বলতো? এ চোখের সামনে তুই আছিস, আবার তোর মতো দেখতে আরেকটা, এটা কি হচ্ছে? পূরবী সবাই মিলে বলছে তখন যে এসব কি হচ্ছে, কিছু তো বুঝতে পারছি না। সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। বাড়ির সবাই দুই আদিকে একসঙ্গে পেয়ে যায় আর অবাক দৃষ্টিতে দুই আদিকে আদির দিকে তাকিয়ে থাকে। এদিকে শুভলক্ষ্মী মনে মনে বলে, এবার আমি কি করব, সবাইকে আমি কিভাবে ম্যানেজ করব? যে ভয়টা পাচ্ছিলাম সেটাই সত্যি হলো। ভাবছিলাম গোপন রাখবো, কিন্তু গোপন আর রাখতে পারলাম কই। এবার যদি সত্যি সবাই সবটা শোনে, সবাইকে আমি কি বলবো? আর তখনই সেবন্তী এসে বলে, এই শুভ, এভাবে দাঁড়িয়ে আছিস কেন বলতো? কে এটা? আমি তো কিছু বুঝতে পারছি না। আমার আদির মতো দেখতে। সবাই শুভলক্ষ্মীকে জিজ্ঞেস করতে থাকে। আর তখনই দেখা যাবে তুফান চিৎকার করে বলে ওঠে, তোমরা ভূত দেখছো নাকি? আমি ভূত নই, বুঝতে পেরেছো? আমি মানুষ, আর তোমাদের মাকাল ফলের মতো না। আমি মাকাল ফল নই, আসলে তোমাদের আদির মতো দেখতে, কিন্তু আমি আদি নই, আমি হচ্ছে তুফান। যা শুনে চমকে ওঠে সবাই। তুফান তখন বলে, আরে হ্যাঁ, আরে আমি তুফান, এতদিন ধরে তোমাদের বাড়িতে ছিলাম আমি, আমার ফেসটা মানে তোমাদের আদির মতো দেখতে, সেই জন্য এতদিন তোমাদেরকে বোকা বানিয়েছে। আর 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 তোমাদের আদি তো তোমার কাছে ছিল না, সে ছিল বেবি ডলের কাছে। যা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। দেখা যাবে তুফান বলতে থাকে, আরে তোমরা কিছু জানো না নাকি? বৌদিমাকে কি কিছু বলো নি নাকি? বৌদি তো সবকিছু জানে, এর কাছ থেকে সবকিছু জেনে নেবে। আমি তখন বলে, এই শুভ, কি কি বলছিলে, তুই সবকিছু জানিস, আমাদের কিছু বলিসনি কেন? আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, এই সেরেছে, এবার কি বলবো, এবার তো সবাই আমাকে ভুল বুঝবে, আমাকে বকাঝকা করবে। আর তখনই শুভ বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে সবাইকে সবটা বলবি তো, কিন্তু এখন মাঝরাত্রিবেলা এখানে দাঁড়িয়ে নয়, চলো সবাই ঘরে ঘরে যাই, একটু বাদ যাবে। এরপর শুভলক্ষ্মীকে সবাইকে ঘরে যেতে বলে, সবাই তো ঘরে চলে যায়। এদিকে শুভলক্ষ্মী বলে, এবার কাকে কি বলবো বলো তো, আমার তো কিছু মাথায় আসতেছে না, আমাকে সবাই উল্টে ভুল বুঝবে, কিন্তু সত্যিটাও তো কিন্তু এখন কাউকে গোপন রাখা যাবে না, সবাইকে বলে দিতে হবে। এখন তো সবাইকে আমায় সত্যিটা বলতেই হবে, জানি না কার কার কি হয়, কিন্তু তবে আমাকে সত্যিটা বলতেই হবে। এদিকে আজিত বলে যে, এই যে তুফান, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি যে আমাদের জন্য কি করেছো আমাদের বাড়িতেও তো জানে না, তুমি আমাদের সঙ্গে চলো, তোমাকে সামনে রেখে আমরা সবাইকে বলবো তুমি আমাদের জন্য কি কি করেছো। তুফান তখন হাসতে লাগে। আর তখন ডোনা বলে, দাদাভাই কি বলছে বলো তো? আর তখন আদি বলে, আগে তো ঘরে ঘরে চলো, তারপর তো সবটা জানতে পারবে। শুভলক্ষ্মী বাড়ির সবাইকে সবকিছু বলে দেয়, যা শুনে তো সবাই অবাক হয়ে যায় যে এত কিছু হয়ে গেছে, বাড়ির সবাইকে কেউ কিছু জানে না। এদিকে তুফানকেও সবাই আপন করে নেয়, তুফান অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে মোহনার ভাই রয় বাড়িতে চলে আসে, মানে আকাশ রয় বাড়িতে চলে আসে। আর তখন দেখা যাবে শুভদের বাড়িতে এসে বলে, শুভ, তোমার কাছে আমি হাত জোড় করে বলছি, তুমি আমার বোনকে ক্ষমা করে দাও, তুমি আমার বোনকে ক্ষমা করে আর একটা সুযোগ দাও। আর তখনই শুভলক্ষ্মী বলে, না আর না মিস্টার সেন, এটা আমি কিছুতে করতে পারবো না। প্রতিবার আপনার বোনকে আমি ক্ষমা করেছি, কিন্তু এবার আর আমি মোহনাকে ক্ষমা করতে পারবো না। আর তখন এই কথা শুনে আকাশ টেবিলে থাকা ছুরিটা হাতে নিয়ে নিজের করার জন্য প্রস্তুতি নিতে লাগে আর বলে, তুমি যদি আমার বোনকে ক্ষমা না করো তাহলে আমার বোনকে আরেকটা সুযোগ না দাও, কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো, বলো তুমি কি করতে চাও? এই বলে ছুরিটা নিয়ে নিজের গলাতে গলাতে বসাবে। আর তখনই সব সে থামায়। আকাশ তো কারো কথা শুনছে না আর বলছে, না না, আমি নিজেকে শেষ করেই দিব। শুভলক্ষ্মী, তুমি আমাকে বলো আমার বোনকে তুমি ছাড়িয়ে আনবে কিনা? শুভলক্ষ্মী তখন বিপাকে পড়ে যায় আর তখন বলে, এবার আমি কি করব, কোন দিকে যাব? তো একদিকে তুফান, একদিকে মোহনা। মোহনা তো ভালো মেয়ে, ভালো হওয়ার মতো মেয়ে নয়, ওকে আমি কীভাবে ক্ষমা করবো? তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, তোমাদের কাছে মোহনাকে কি ক্ষমা করা উচিত? অবশ্যই কমেন্টস করেও জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।